হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো। আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি দ্বিতীয় শ্রেণীর আমার বই প্রথম পর্ব তিয়াত্তর, চুয়াত্তর, সাতাত্তর ও একাশি পাতা। এই চারটে পাতা আজ আমি তোমাদের পড়াবো। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের তিয়াত্তর পাতা খুলে নেবে, আর এই পাতা শুরুতেই দেখবে একটা পাঠ রয়েছে, সেটা আমরা পড়ব আর তার প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো সমাধান করব। এই পাতা শুরুতেই দেখবে পাঠ রয়েছে কি নাম, বাদল দিনে। বাদল মানে কি? বাদল মানে হচ্ছে বৃষ্টি, অর্থাৎ একটা বৃষ্টির দিনকে নিয়ে এই পড়াটা। কার লেখা দেখো, পূণ্যলতা চক্রবর্তী। এই বানানটা তোমরা ভালো করে মুখস্থ করে নেবে। এরপর ছবিতে দেখবে একটা মেঘলা দিনের, অর্থাৎ বাদল দিনের ছবি কিন্তু দেয়া রয়েছে। এই যে দেখো, এখানে একজন রয়েছে সেলাই করছে, কেউ আবার কাগজের নৌকা জলে ভাসাচ্ছে। তাহলে এই ছবিটা তোমরা দেখে নেবে ভালো করে। এবার এটা পড়ি চলো, আর তোমরা ভালো করে শোনো, আর বা তোমরাও পড়তে পারো আমার সাথে। দেখো বলা হচ্ছে, সকালে চোখ মেলেই আবার চোখ বুজে ফেললো মিনা। তাহলে মিনা কি করলো? সকালে চোখ মেললো, অর্থাৎ চোখ খুললো বা ঘুম থেকে উঠলো, তারপর আবার চোখ বুজলো। উফ আর পারা যায় না, উফ আর পারা যায় না, সারা রাত ধরে বৃষ্টি হলো। তাহলে সারা রাত কি হলো? বৃষ্টি হলো। তবু এখনও টিপ টিপ টিপ, অর্থাৎ এখনও কিন্তু টিপ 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 করে হালকা বৃষ্টি হচ্ছে। এই টিপ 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 এটা হচ্ছে হালকা বৃষ্টির শব্দ। পাশে বসে বিনা গুনগুন করে গাইছিল সকালবেলার বাদল আধারে। তাহলে বিনা কি করছিল? বিনা আবার সকালবেলা উঠেই গান ধরেছিল। কি গান? বাদল আধারে, এই গানটা করছিল। তাহলে তোমরা ভালো করে লক্ষ্য করো, প্রথমে আমরা একজনের নাম পেলাম, সেটাকে মিনা। সে ঘুম থেকে উঠে আবার কিন্তু চোখ বুজে ফেললো। আর পরে আরেকজন পেলাম বিনা। বিনা কি করলো? সে ঘুম থেকে উঠে গান করছে। কি গান? বাদল আধারে। মিনা ঠোঁট ফুলিয়ে বলল, এমন বিচ্ছিরি দিনেও তোর গান পাই দিদি। এবার মিনা কি বলছে দেখো, ঠোঁট ফুলিয়ে বলল, অর্থাৎ একটু রাগ রাগ ভাব, ভালো লাগছে না সেরকম ভাব দেখিয়ে বলল, এমন বিচ্ছিরি দিনেও তোর গান পাই দিদি। কাকে বলল? মিনা বিনাকে বলল। বিনাকে বলছে আমার তো কান্না পায়। তাহলে মিনা বলছে এরকম বৃষ্টির দিন হলে আমার কান্না পায়। বিনা হেসে বলল, তুই যে বাদলা দিন দু চোখে দেখতে পারিস না, তাই তোর কান্না পায়। এবার বিনা কি বলছে দেখো, হেসে বলছে তুই তো বাদলা দিন অর্থাৎ বৃষ্টির দিন দু চোখে দেখতে পারিস না, তাই তোর কান্না পায়। আমি বাদল ভালোবাসি তাই আমার গান পায়। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারলাম?
মিনা বাদলা দিন অর্থাৎ বৃষ্টির দিনকে ভালোবাসে না, আর বিনা কিন্তু বাদলা বা বৃষ্টির দিনকে ভালোবাসে। এরপর বিনা কি বলছে দেখো, নে এখন উঠে মুখ ধুয়ে চা খাবি চল। বলছে এখন উঠে পড়, মুখ ধুয়ে চা খাবি। চা খেতে বসে ঝমঝম বৃষ্টি নামলো। চা খেতে বসে আবার কিন্তু ঝমঝম করে বৃষ্টি নামলো। ঝমঝম হচ্ছে কি খুব জোরে বৃষ্টির আওয়াজ। ছোট ভাই নন্দ হাততালি দিয়ে বলল বেশ মজা। ছোট ভাইয়ের নাম কি? তাহলে ছোট ভাইয়ের নাম হচ্ছে নন্দ। বিনা আর মিনা হচ্ছে দুই বোন, আর তাদের ছোট ভাই হচ্ছে নন্দ। আজ স্কুলে যেতে হবে না, আয় বৃষ্টি হেনে বিস্কুট দিব মেনে। তাহলে তার ছোট ভাই নন্দ হাততালি দিচ্ছে আর বলছে আজ স্কুলে যেতে হবে না, আয় বৃষ্টি হেনে বিস্কুট দেব মেনে। বৃষ্টিকে আরো জোরে আসার জন্য বলছে আর বলছে বিস্কুট দিব মেনে। মিনা বলল যা বৃষ্টি ঝরে যা, মাখন রুটি গরম চা। মিনা আবার বলছে বৃষ্টি ঝরে যা, অর্থাৎ আর বৃষ্টি যেন না হয় সেটার জন্য বলছে, আর বলছে যা বৃষ্টি ঝরে যা, মাখন রুটি গরম চা। নন্দ আবার কি বলছে দেখো, আয় মেঘ ঝেপে দুধ দিব মেপে। তাহলে নন্দ চাইছে বৃষ্টি হোক মেঘ আসুক, আর মিনা আবার কি চাইছে দেখো, যারে মেঘ উড়ে যা দেশ ছেড়ে দূরে যা। মিনা বলছে মেঘ উড়ে যা, এই দেশ ছেড়ে দূরে অন্য জায়গায় চলে যা। দেখো তারপর কি ঘটছে দেখো, মেঘ জল যাই হোক বাবা ঠিক সময় অফিস যাবেন। তাহলে মেঘ জল বৃষ্টি যাই হোক বাবা কিন্তু ঠিক সময় অফিস যাবেন। তার অনেক কাজ, তাই তুমি আকার তার, অর্থাৎ বাবার কি অনেক কাজ। রাস্তায় জল জমেছে, মা তাড়াতাড়ি স্টোভে রান্না চাপালেন। তাহলে মা কিসে রান্না চাপালেন? এই লাইনটা তোমরা ভালো করে মনে রাখবে। মা তাড়াতাড়ি স্টোভে রান্না চাপালেন। নন্দ কেমন মজা করে বৃষ্টিতে স্নান করলো। তাহলে ওদের ছোট ভাই নন্দ মজা করে বৃষ্টিতে কিন্তু স্নান করলো। মিনার কাল একটু কাশি হয়েছিল বলে ভিজতে পেল না। আর মিনা কিন্তু বৃষ্টিতে ভিজতে পারলো না, কেননা তার একটু কাশি হয়েছিল, তাই মনটা আরও খারাপ হয়ে গেল। তাহলে বৃষ্টিতে ভিজতে না পারার জন্য মিনার মনটা কিন্তু খারাপ হয়ে গেল। মায়ের রান্না চমৎকার, চমৎকার মানে খুব ভালো, খুব সুন্দর। মায়ের রান্না খুব সুস্বাদু। খিচুড়ি, আলু ভাজা, ডিমের বড়া খেয়ে তবে মনটা আবার ভালো হলো। তাহলে এই যে মিনার মনটা খারাপ হলো, খিচুড়ি, আলু ভাজা, ডিমের বড়া খেয়ে মনটা কিন্তু আবার ভালো হয়ে গেল। তাহলে এটুকু তোমরা পড়ে নেবে। আবার পরের পাতায় কি রয়েছে চলো দেখি। দুপুরে মা শুয়ে বই পড়ছেন। তাহলে দুপুরে কে কি করছেন দেখো, মা শুয়ে বই পড়ছেন দুপুরবেলা। বিনা সেলাই করছে, বিনা কি করছে? সেলাই করছে। নন্দ কাগজের নৌকা বানিয়ে জলে ভাসাচ্ছে। নন্দ কিন্তু কাগজের নৌকা বানিয়ে সেগুলো জলে ভাসাচ্ছে। মিনার কোনো কিছুতেই মন বসছে না, মিনার কোনো কিছুতেই মন বসছে না। সেলাই হাতে নিয়ে নেড়ে চেড়ে রেখে দিল। তাহলে সে সেলাই হাতে নিয়ে নেড়ে চেড়ে রেখে দিল। নন্দর পাশে বসে দু চারটা নৌকা ভাসিয়ে দূর ছাই বলে উঠে পড়ল। আবার সে সেলাই ছেড়ে দিয়ে কি করলো? নন্দর পাশে বসলো, দু চারটে নৌকা জলে ভাসিয়ে দূর ছাই বলে উঠে পড়লো। একটা গল্পের বই নিয়ে বসলো। কে বসলো? এই যে মিনা একটা গল্পের বই নিয়ে বসলো। যেই যেই না গল্পের ছোট্ট মেয়েটি গভীর বনে পথ হারিয়ে ফেললো, অমনি বইটা ছুঁড়ে ফেলে দিল। তাহলে মিনা যে গল্পটা পড়ছিল সেই গল্পে কি হলো? একটা ছোট্ট মেয়ে বনে পথ হারিয়ে ফেললো, আর সেটা যখনই সে পড়লো সে কি করলো? বইটাকে ছুঁড়ে ফেলে দিল। তারপর মুখখানা হাঁড়িপনা করে জানালার ধারে বসে রইল। হাঁড়িপনা মানে হচ্ছে গম্ভীর, গম্ভীর ভাব করে কিন্তু সে জানালার ধারে বসে রইল। সামনে রাস্তার ধারে ধুলো মাখা রোদে পোড়া গাছটা বৃষ্টির জলে স্নান করে তাজা হয়েছে। তাহলে সামনে রাস্তার ধারে একটা ধুলো মাখা গাছ ছিল, বৃষ্টির জলে সেটা কিন্তু একেবারে স্নান করে তাজা হয়েছে। সবুজ পাতার মাঝে ফুটে আছে গোল গোল, তাহলে সবুজ পাতার মাঝে গোল গোল ফুটে আছে ফুরফুরে হলদে কদম ফুল। তাহলে সবুজ পাতার মাঝখানে ফুটে আছে গোল গোল, গোল গোল ফুরফুরে হলদে কদম ফুল। তাহলে এই পাঠ থেকে আমরা একটা ফুলের নাম পেলাম, সেটা কি? কদম ফুল। এটা তোমরা মনে রাখবে, পরে কিন্তু তোমাদের কাজে লাগবে। গাছতলায় কত ময়লা জমেছিল, সেসব এখন সবুজ ঘাসে ঢেকে গিয়েছে। তাহলে গাছের তলায় অনেক ময়লা জমেছিল, সেগুলো এখন সব সবুজ ঘাসের নিচে ঢেকে গিয়েছে। চুষে ফেলে দেওয়া আমের আঁটি থেকে ছোট চারা বেরিয়েছে। তাহলে আমরা যে আম খাই আর আঁটিটা শেষে কি করি, ফেলে দিই, সেটা থেকে কি হয়েছে? ছোট চারা বেরিয়েছে। কচি লতাপাতা চিকচিক করছে। শ্যাওলা পড়া পাঁচিলটা মনে হলো যেন সবুজ মখমল দিয়ে মোড়া। মখমল বলতে কোমল পোশাককে মখমল বলা হয়। একেবারে পাঁচিলের কি শ্যাওলাগুলো একেবারে সবুজ হয়ে উঠেছে বৃষ্টির জল পেয়ে। দেখতে দেখতে হাঁড়ি মুখখানা হাসি মুখ হয়ে এলো। তাহলে এভাবেই জানালার ধারে অপেক্ষা করতে করতে মিনার হাঁড়ি মুখখানা কিন্তু হাসি মুখ হয়ে এলো। এরপর কি ঘটনা ঘটছে দেখো। হঠাৎ খিলখিল করে জোরে হেসে উঠল মিনা। তাহলে মিনা হঠাৎ খিলখিল করে জোরে হেসে উঠল। নন্দ ছুটে এলো, নন্দ ছুটে আসলো। কি হলো ভাই সর্দি? নন্দ বলছে কি হলো ভাই সর্দি? একটা ছোট্ট ছেলে সামনের রোয়াকে অর্থাৎ বারান্দায় বসে কিছু খাচ্ছিল, আর বড় ছেলেটা ওই খাবারটা তার হাত থেকে ছিনিয়ে নিয়ে অর্থাৎ কেড়ে নিয়ে পালাতে গিয়ে পা পিছলে পড়ে গেল। সেটা দেখে হেসে ফেললো কে? মিনা হেসে ফেললো। জানালা দিয়ে দেখে নন্দ হো হো করে হেসে উঠল। ওই ঘটনাটা নন্দও জানালা দিয়ে দেখে হো হো করে হেসে উঠল। একেবারে কাদা মাখা ভূত, আর ও পড়ে গেছে একেবারে যেন কাদা মাখা ভূত লাগছে। বেশ হয়েছে, যেমন কর্ম তেমনই ফল, মানে সে যেমন কাজ করলো তেমনই ফল পেল।
বিকেলে আবার কালো মেঘে আকাশ ছেয়ে গেল। বিকেলবেলা আবার কালো মেঘে আকাশ ছেয়ে গেল। বাদল মেঘে গুরু গুরু মাদল বাজলো। তাহলে মেঘের যে একটা শব্দ হচ্ছে সেটাকে বলা হচ্ছে গুরু গুরু মাদল বাজলো। মাদল মানে হচ্ছে একটা বিশেষ বাজনা, বাজনার আওয়াজ, সেরকম ভাবে সেরকমভাবে মেঘ ডাকছিল। শুরু হলো ঝোড়ো হাওয়ার পাগলা নাচন। ঝোড়ো হাওয়া অর্থাৎ ঝোড়ো হাওয়া, একটা ঝড়ের মতো হাওয়ার পাগলা নাচন শুরু হলো। বৃষ্টি নামবার ঠিক আগেই বাবা বাড়ি ফিরলেন। তাহলে বৃষ্টি নামার আগেই বাবাও অফিস থেকে বাড়ি ফিরে গেলেন। ভিতরে ঢুকেই বেশ লোভনীয় একটা গন্ধ তার নাকে এলো। কার? বাবার নাকে এলো। কানে গেল একটা মিষ্টি গানের সুর। দেখলেন মা গরম হালুয়া তৈরি করছেন, মা হালুয়া তৈরি করছেন। আর বিনা মিনা চায়ের টেবিল সাজাতে সাজাতে গান করছে, মেঘের জটা উড়িয়ে দিয়ে নৃত্যকে করে। তাহলে এই গানটা বিনা আর মিনা গাইছে, তাহলে এটা তোমরা পড়ে নেবে। তারপরে দেখো নন্দ গাইতে পারে না, নন্দ কিন্তু গান গাইতে পারে না, সে ওদের গানের তালে তালে হেলে দুলে নৃত্য করছে। তাহলে বিনা মিনা কি করছে? গান গাইছে। আর নন্দ কি করছে? নন্দ সেই গানের তালে তালে হেলে দুলে নৃত্য করছে। আর উপরে দেখবে আমরা একটা ঘটনা পড়লাম, বড় ভাই আর ছোট ভাই বা বড় ছেলে আর ছোট ছেলে, কি ছোট ছেলে কিছু একটা খাচ্ছিল রোয়াকে বসে, বড় ছেলে সেটা ছিনিয়ে নিয়ে যেতে গিয়ে পড়ে গিয়েছিল। এই যে দেখো এখানে ওই ছবিটাই দেওয়া রয়েছে। আর উপরের এই পাঠটা তোমরা কয়েকবার রিডিং করে পড়ে নেবে, আশা করি প্রত্যেকে বুঝতে পারবে। এবার নিচে দেখো শব্দার্থ রয়েছে, আরও পরের পাতায় কিছু প্রশ্ন রয়েছে, সেগুলো আস্তে আস্তে আমরা সমাধান করব, তোমরা ভিডিওটা দেখতে থাকবে। দেখো শব্দার্থ, টিপ টিপ, টিপ টিপ মানে হচ্ছে হালকা বৃষ্টির শব্দ। টিপ টিপ শব্দে কি হয়? যখন হালকা বৃষ্টি হয় তখন এই শব্দটা হয়। গুনগুন, গুনগুন হচ্ছে মৃদু শব্দ, মানে খুব অল্প শব্দ। ঝমঝম ভারী বৃষ্টির শব্দ, ঝমঝম শব্দের অর্থ ভারী বৃষ্টির শব্দ। তারপরে রয়েছে দেখো হাঁড়িপানা, হাঁড়িপানা মানে হচ্ছে গম্ভীর, হাঁড়িপানা মানে গম্ভীর। মখমল, মখমল মানে কোমল পোশাক। রোয়াক, রোয়াক মানে হচ্ছে ঘরের সামনের পাকা দালান, যেটাকে আমরা বারান্দা বা চাতাল বলে থাকি। মাদল, মাদল মানে কি? বাজনা বিশেষ, এক প্রকার বাজনা। তাহলে এই শব্দার্থ কটা তোমরা ভালো করে পড়ে নেবে। এরপরে এরই কিছু প্রশ্ন রয়েছে, এই পড়াটারই সাতাত্তর পাতায় আমরা চলে যাব, তোমরাও সেই সেগুলো দেখতে থাকবে। সাতাত্তর পাতার শুরুতেই দেখবে রয়েছে হাতে কলমে, এখানে প্রশ্ন রয়েছে যে আমরা বাদল দিনে ওই পাঠটা পড়লাম সেটার। প্রথমে দেখো কি বলা হচ্ছে, নিচের প্রশ্নগুলোর উত্তর লিখি। একের এক অর্থাৎ একের দাগের প্রশ্ন, বিনা সকালবেলা কোন গান গাইছিল? এখানে তো জায়গা নেই, তাই আমরা অন্য একটা পাতায় লিখে নিয়েছি। এই যে দেখো বাদল দিনে কার লেখা? পূণ্যলতা চক্রবর্তী। প্রথম প্রশ্ন কি ছিল দেখো, যেটাও আমরা লিখে নিয়েছি, নিচের প্রশ্নগুলোর উত্তর লিখি। একের এক, এটার উত্তর আমরা লিখেছি দেখো, বিনা সকালবেলার বাদল আধারে গান গাইছিল। তাহলে একের এক যে প্রশ্নটা সেটার উত্তর হবে এটা, তোমরা লিখে নেবে আর পড়ে নেবে। একের দুই, দুই নম্বর প্রশ্ন দেখো, বিনা মিনার ছোট ভাইয়ের নাম কি?
এটার উত্তর দেখো কি হবে, একের দুই, বিনা মিনার ছোট ভাইয়ের নাম নন্দ। বিনা মিনার ছোট ভাইয়ের নাম নন্দ। তোমরা ভিডিও বন্ধ করে এটা লিখে নেবে আর মুখস্থ করে ফেলবে। তিন নম্বর প্রশ্ন দেখো, মা কিসে রান্না বসালেন? মা কিসে রান্না বসালেন? এটার উত্তর দেখো কি হবে, মা স্টোভে রান্না বসালেন। মা স্টোভে রান্না বসালেন। এটাও তোমরা লিখে নেবে আর মুখস্থ করে নেবে। একের চার, চার নম্বর প্রশ্ন কি রয়েছে দেখো, মিনা বৃষ্টিতে স্নান করতে পারলো না কেন? একের চার, এই প্রশ্নের উত্তরটা দেখো কি হবে, মিনার একটু কাশি হয়েছিল বলে বৃষ্টিতে স্নান করতে পারলো না। মিনার একটু কাশি হয়েছিল বলে বৃষ্টিতে স্নান করতে পারলো না। আগে আমরা পাঠে কিন্তু পড়েছিলাম, এখানে উত্তরটা লিখে নেবে। এরপরে একের পাঁচ দেখো কি বলা হচ্ছে, দুপুরবেলা কে কি করছিল লিখি। এখানে ছক দেওয়া রয়েছে আর দুপুরবেলা কে কি করছিল লিখতে হবে। প্রথমে দেখো মা, মা কি করছিলেন দুপুরবেলা? শুয়ে বই পড়ছেন। মা কিন্তু দুপুরবেলা শুয়ে বই পড়ছিলেন, তাই এটা আমরা লিখেছি, তোমরা লিখে নেবে। এখানে যেহেতু জায়গা রয়েছে এখানেই লিখে ফেলেছি। এরপর দেখো মিনা, মিনা কি করছিল? সেলাই হাতে নিয়ে নেড়ে চেড়ে রেখে দিল। নন্দর পাশে বসে দু চারটা নৌকা ভাসিয়ে দুধ ছাই বলে উঠে পড়লো। এরপর কি করলো? একটা গল্পের বই নিয়ে বসলো। মিনা কিন্তু এই এই কাজগুলো করেছিল। মিনার যেহেতু ভালো লাগছিল না, এই এই কাজগুলো সে করেছিল। আরেকবার বলে দিই, সেলাই হাতে নিয়ে নেড়ে চেড়ে রেখে দিল, নন্দর পাশে বসে দু চারটা নৌকা ভাসিয়ে দূর ছাই বলে উঠে পড়লো, একটা গল্পের বই নিয়ে বসলো। মিনা এটা করেছিল, তোমরা লিখে ফেলবে আর পড়ে নেবে। এবার দেখো বিনা, বিনা কি করছিল? সেলাই করছিল। বিনা সেলাই করছে। আর শেষে আসছে নন্দ। নন্দ কি করছিল? কাগজের নৌকা বানিয়ে জলে ভাসাচ্ছে। দুপুরবেলা মা, মিনা, বিনা, নন্দ সবাই কিন্তু নিজের নিজের কাজ করছিল। আর বাবা কি করছিলেন? বাবা তো অফিস চলে গেছিলেন, তাই আমরা দুপুরবেলায় কি করছিল বাবা সেটা জানতে পারিনি গল্প থেকে। একের ছয় এই প্রশ্নটা দেখো এবার, বর্ষার কোন ফুলের কথা গল্পে খুঁজে পেলে? বর্ষার কোন ফুলের কথা গল্পে খুঁজে পেলে? এই প্রশ্নের উত্তর দেখো একের ছয়, বর্ষার কদম ফুলের কথা গল্পে খুঁজে পেলাম। গল্পে কিন্তু একটা ফুলেরই নাম ছিল, সেটা ছিল কদম ফুল। আর এই কদম ফুল কিন্তু বর্ষাকালে ফোটে। তাহলে এই প্রশ্নের উত্তরটা লিখে নেবে তোমরা আর পড়ে নেবে। দুইয়ের দাগে দেখো বলা হচ্ছে বাক্য রচনা করি, তাহলে বাক্য লিখতে হবে, একটা শব্দ দেয়া থাকবে সেটা দিয়ে বাক্য লিখতে হবে। প্রথমে রয়েছে বৃষ্টি, বৃষ্টি দিয়ে একটা বাক্য লিখতে হবে। আমরা কি লিখেছি দেখো, বৃষ্টিতে ভিজতে আমার খুব ভালো লাগে। এই যে দেখো এখানে বৃষ্টি রয়েছে, এখানেও কিন্তু বৃষ্টি কথাটা রয়েছে, তাহলে এই বৃষ্টি কথাটা এখানে থাকা মানেই বৃষ্টি দিয়ে একটা বাক্য হচ্ছে। তাহলে এই বাক্যটা তোমরা লিখতে পারো বা অন্য লিখতে পারো। তারপর দেখো কান্না, কান্না দিয়ে আমরা কি লিখেছি দেখো, কেউ বকলে আমার খুব কান্না পায়। এখানে দেখো কান্না শব্দটা রয়েছে, এখানেও রয়েছে, বাক্যের মধ্যে রয়েছে, তাহলে কান্না দিয়ে কিন্তু এটা বাক্য রচনা হচ্ছে। আর যদি এখানে কান্না কথাটা না থাকে তাহলে কান্না দিয়ে বাক্য রচনা হবে না। এবার দেখো রাস্তা, সাবধানে রাস্তা পার করবে, রাস্তা কথাটা এখানে রয়েছে, তাহলে রাস্তা দিয়ে বাক্য রচনা হলো। গল্প, আমার গল্প শুনতে খুব ভালো লাগে, তাহলে গল্প দিয়ে একটা বাক্য রচনা কিন্তু হলো। তোমরা এই বাক্যগুলো লিখতে পারো বা অন্য লিখতে পারো, কোনো অসুবিধা নেই। এর মধ্যে দিয়ে সাতাত্তর পাতা আমাদের সম্পূর্ণ হলো। এবার আমরা চলে যাব একাশি পাতায়। একাশি পাতাতেও কিন্তু এই গল্পটা বা এই পড়াটা নিয়ে আরও কিছু প্রশ্ন রয়েছে, সেগুলো আমরা একই ভিডিওতে সমাধান করব। একাশি পাতা শুরুতেই তিনের দাগে কি বলা হচ্ছে দেখো, এমন বিচ্ছিরি দিনেও তোর গান পাই দিদি, বাক্যটিতে একটি প্রশ্ন করা হয়েছে। এই যে এখানে একটা প্রশ্ন, এই যে একটা জিজ্ঞাসা চিহ্ন, এই প্রশ্নটা কিন্তু করা হলো। এমন আরও কয়েকটি বাক্য খুঁজে লিখি, এরকম প্রশ্ন আরও গল্পে ছিল, সেটা আমাদের খুঁজে লিখতে হবে। তোমরা যদি গল্পটা খোঁজো দেখবে কি হলো ভাই ছোটদি, কি হলো ভাই ছোটদি, নন্দ কিন্তু এই কথাটা জিজ্ঞাসা করেছিল। তাহলে এইটা একটা প্রশ্ন হলো, এটাই কিন্তু আমরা গল্প থেকে পেয়েছি, তাহলে এটা তোমরা লিখে নেবে। এবার চারের দাগে দেখো কি রয়েছে, ক ময় রেপ কর্ম, এই মাথায় দেখো একটা রেপ ফালা রয়েছে, দাগ রয়েছে, এটা রেফ, ক ময় রেপ কর্ম। এই শব্দে যুক্তবর্ণ ময় রেফ, এই যে ময় রেফ এটা হচ্ছে যুক্তবর্ণ, এই ময় রেফকে ভাঙলে কি হবে, র যোগ ম হবে, রটা আগে হবে, রেফের রটা আগে হবে। এগুলো তোমরা প্রথম দিকেই শিখেছো কিভাবে যুক্ত ব্যঞ্জনকে ভাঙতে হয়, তো আশা করি প্রত্যেকে এটা জানো। এবার বলা হচ্ছে রেফ যোগে আরও দশটি শব্দ লিখি, রেফ ফালা যুক্ত থাকবে এরকম দশটি শব্দ লিখতে হবে। এখানে তো জায়গা নেই, আমরা অন্য একটা খাতায় লিখে নিয়েছি। তোমরা দেখো চারের দাগে রেফ যোগে দশটা শব্দ আমরা লিখেছি। দেখো ব মধ্যে নয় রেফ বর্ণ, ত কয় রেফ তর্ক, তারপর স তয় রেফ শর্ত, দন্ত স পয় রেফ সর্প, অ ধয় রেফ অর্ধ, প বয় রেফ তো পর্বত, ম ময় রেফ মর্ম, ব ময় রেফ বর্ম, দয়হস্যু গয় রেফ দুর্গ, ব পেটকাটা মধ্যন্য শয় রেফ পাকা বর্ষা। এরকমভাবে দেখো রেফ ফালা বা রেফ যোগে দশটা শব্দ আমরা লিখেছি। এই শব্দগুলো তোমরা লিখতে পারো বা নিজে নিজে অন্য শব্দ লেখার চেষ্টা করতে পারো। আশা করি নিজে লেখার লেখার চেষ্টা করবে, সেটা খুবই ভালো হবে তোমাদের জন্য। তাহলে চারের দাগে এটা সম্পূর্ণ হলো, রেফ যোগে দশটি শব্দ। এবার পাঁচের দাগে কি বলা হচ্ছে দেখো, আমার পড়া সহজ পাঠে বৃষ্টির কথা রয়েছে এমন পাঁচটি বাক্য সুন্দর করে লিখি। তোমরা তোমাদের সহজ পাঠ বইটা আশা করি প্রত্যেকে পড়েছো, সেখান থেকে বৃষ্টির কথা রয়েছে এমন পাঁচটি বাক্য লিখতে হবে। এখানে তো পাঁচটি বাক্য লেখার জায়গা নেই, আমরা অন্য একটা খাতায় লিখে নিয়েছি, চলো তোমাদের দেখিয়ে দিই। তোমরা দেখো সহজ পাঠে বৃষ্টির কথা রয়েছে এমন পাঁচটা বাক্য। প্রথম বাক্য আমরা কি লিখেছি দেখো, বাদল করেছে মেঘের রং ঘন নীল। এই যে বাদল, বাদল মানেই কিন্তু বৃষ্টি, এখানে বৃষ্টির কথা তাহলে রয়েছে। বাদল করেছে মেঘের রং ঘন নীল, এটা তোমরা লিখে ফেলবে। দুইয়ের দাগে আমরা কি লিখেছি দেখো, বংশু ছাতা মাথায় কোথায় যাবে। ছাতা, ছাতা কখন ব্যবহার হয়? বৃষ্টির সময়, তাই নিশ্চয়ই এখানে বৃষ্টি পড়ছিল।
তাহলে বংশু ছাতা মাথায় কোথায় যাবে, এটাও কিন্তু বর্ষা নিয়ে একটা লেখা বাক্য বা বৃষ্টির সময়কাল লেখা একটা বাক্য। এরপর তিনের দাগে দেখো আমরা কি লিখেছি, বর্ষা নেমেছে, বর্ষা নেমেছে গরমি আর নেই, আমরা পড়েছিলাম। তাহলে বর্ষা নেমেছে, বর্ষার সময় কি হয়? বৃষ্টি হয়। তাহলে বৃষ্টি নিয়ে লেখা আরও একটি বাক্য। চার নম্বরে আমরা কি লিখেছি দেখো, কর্তাবাবু বর্ষাতি পরে চলেছেন, কর্তাবাবু বর্ষাতি পরে চলেছেন। বর্ষাতি এটাকে ইংরেজিতে আমরা বলি রেনকোট, রেনকোট নামেই তোমরা চেনো, সেটা বাংলায় বর্ষাতি। তাহলে কর্তাবাবু বর্ষাতি পরে চলেছেন, বর্ষাতি কখন পরবে? যখন বৃষ্টি হচ্ছে তখনই বর্ষাতি পরবে। তাহলে এটাও কিন্তু বৃষ্টির কথা নিয়ে লেখা একটা বাক্য, যেটা সহজ পাঠ বইয়ে রয়েছে। পাঁচ নম্বরে আমরা কি লিখেছি দেখো, শ্রাবণ মাসের বাদলা, শ্রাবণ মাসের বাদলা, বাদলা মানে কি? বৃষ্টি। ছয় নম্বর বাক্য আমরা কি লিখেছি দেখো, পূর্ব দিকের মেঘ ইস্পাতের মতো কালো, পশ্চিম দিকের মেঘ ঘন নীল। তাহলে পূর্ব দিকের মেঘ ইস্পাতের মতো কালো, কালো মেঘে কি হয়? বৃষ্টি হয়, আর পশ্চিম দিকের মেঘ ঘন নীল। এটাও কিন্তু বর্ষার সময় বা বৃষ্টি নিয়ে লেখা একটা বাক্য। আরও অনেক বৃষ্টি নিয়ে লেখা বাক্য রয়েছে, সেগুলো তোমরা লিখতে পারো। আমরা এই ছটাই লিখেছি, তোমরা অন্যও লিখতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে পাঁচের দাগে এটাও সম্পন্ন হলো। এবার ছয়ের দাগে দেখো কি বলা হচ্ছে, যুক্ত ব্যঞ্জন যোগে একই অর্থের অন্য শব্দ লিখি। যুক্ত ব্যঞ্জন থাকবে এরকম, এই এই যে শব্দগুলো দেওয়া রয়েছে একই অর্থ হবে কিন্তু শব্দ হবে অন্য। দেখো নাচ, নাচকে কি বলা হয়? নৃত্য, দন্ত নয় রি তয় জফলা নৃত্য, নৃত্য মানেও নাচ। দেখো দন্ত নয় রি তয় জফলা, রিটাও যুক্ত ব্যঞ্জন, তয় জফলা এটাও যুক্ত ব্যঞ্জন, যুক্ত ব্যঞ্জনও রয়েছে, আবার মানেটাও এক, নাচ আর নৃত্য একই। তারপর দেখো মজা, মজাকে বলবো আনন্দ, আ দন্ত ন দন্ত নয় দয় আনন্দ। দেখো দন্ত নয় দয় যুক্ত ব্যঞ্জন রয়েছে। এবার দেখো আম, আমকে বলা হয় আম্র, আ ময়ের ফালা আম্র, এই ময়ের অফালা এটা যুক্ত ব্যঞ্জন, এটাকে ভাঙলে হবে ম যোগ র। দেখো ঠোঁট, ঠোঁটকে বলা হয় ওষ্ঠ, ও পেটকাটা মধ্যন্য শয় ঠয়ে ওষ্ঠ, এই পেটকাটা মধ্যন্য শয় ঠয়ে এটা হচ্ছে যুক্ত ব্যঞ্জন। আর ঠোঁট মানেও যা ওষ্ঠ মানেও তাই, ওষ্ঠ মানেই কিন্তু ঠোঁট। এবার দেখো রয়েছে গান, গানকে যুক্ত ব্যঞ্জন আমরা কি বলবো? সঙ্গীত, দন্ত স উঙ্গয় গয়ে দীর্ঘিত সঙ্গীত। দেখো এই উঙ্গয় গয়ে এটা হচ্ছে যুক্ত ব্যঞ্জন। তাহলে এই শব্দটাই আমরা লিখছি, কিন্তু এখানে শব্দ হচ্ছে অন্য, কিন্তু অর্থ আবার একই, আবার যুক্ত ব্যঞ্জনও রয়েছে। দেখো মেয়ে, মেয়েকে কি বলবো আমরা? কন্যা, ক দন্ত নয় জফলা আকার কন্যা। দেখো দন্ত নয় জফলা এটা যুক্ত ব্যঞ্জন। বাদল, বাদলকে বলা হয় বর্ষা, ব পেটকাটা মধ্যন্য শয়রে পাকার বর্ষা। দেখো পেটকাটা মধ্যন্য শয়রে এটা যুক্ত ব্যঞ্জন। দেখো পাঁচিল, পয়সন দাগা চয়শীল পাঁচিল, পাঁচিলকে বলা হয় প্রাচীর, পয়ের ফলা আকার চয় দীর্ঘ র প্রাচীর, পয়ের অফালা এটা হচ্ছে যুক্ত ব্যঞ্জন। তাহলে দেখো যুক্ত ব্যঞ্জন দিয়ে একই অর্থের অন্য শব্দ আমরা কিন্তু লিখলাম, তোমরা এটা লিখে নেবে আর কিন্তু পড়ে নেবে। তারপরে সাতের দাগে দেখো কি রয়েছে, গল্প থেকে খুঁজে নিয়ে বৃষ্টির দিনের মুখরোচক খাবারগুলির নাম লিখি। গল্প থেকে খুঁজে নিয়ে বৃষ্টির দিনের মুখরোচক খাবারগুলির নাম লিখতে হবে। গল্পে আমরা কি পেয়েছিলাম? খিচুড়ি, আলু ভাজা, ডিমের বড়া, এগুলোই কিন্তু আমরা বৃষ্টির দিনে খেয়ে থাকি। আর একটা খাবার কিন্তু আমরা শেষে পড়েছিলাম, সেটা কি? হালুয়া, সেটাও আমরা লিখে ফেললাম। তাহলে এই খাবারগুলো কিন্তু বৃষ্টির দিনে আমরা খেয়ে থাকি, তোমরা এগুলো লিখে নেবে আর পড়ে নেবে। তারপর আটের দাগে দেখো বলা হচ্ছে বিপরীত অর্থের শব্দ পাঠ থেকে খুঁজে নিয়ে লিখি। বিপরীত শব্দগুলো পাঠ থেকে খুঁজে নিয়ে লিখতে হবে। প্রথমে কি ছিল? হাসি, এর বিপরীত কি হবে? কান্না, হাসি কান্না। রোদ, এর বিপরীত কি? ছায়া, রোদ ছায়া। পিছনে, এর বিপরীত সামনে। পরে আগে। তেতো মিষ্টি, মজা দুঃখ, মজা দুঃখ, এই বিপরীত শব্দ কটা লিখে পড়ে নেবে, এগুলো খুবই সহজ। তারপরে নয়ের দাগে দেখো কি রয়েছে, গল্পটি পড়ে আমি কে তার নিচে লিখি। গল্পটি তো আমরা আগে পড়েছি, এবার আমি কে সেটা লিখতে হবে। নয়ের এক দেখো বলা হচ্ছে বাদল দিনে আমার কান্না পায়, বাদল দিনে আমার কান্না পায়, এই কথাটা কে বলেছিল? এই কথাটা বলেছিল মিনা। মিনার কিন্তু বাদল দিন ভালো লাগে না, তাহলে এটা হবে মিনা। মেঘ জল যাই হোক ঠিক সময় অফিস যাব। নয়ের দুই, মেঘ জল যাই হোক ঠিক সময় অফিস যাব। কে ঠিক সময় অফিস যান? বাবা, বাকার বাকার বাবা হবে। দেখো নয়ের তিন, বৃষ্টির দিনে দুপুরে শুয়ে শুয়ে বই পড়ছি। তাহলে বৃষ্টির দিনে দুপুরে শুয়ে শুয়ে বই পড়ছিল কে? মা কিন্তু এই কাজটা করছিলেন, তাই মা হবে এখানটাতে। নয়ের চার দেখো, সবুজ পাতার মাঝে ফুটে আছি গোল গোল ফুরফুরে হলদে। তাহলে সবুজ পাতার মাঝে গোল গোল ফুরফুরে হলদে কি ফুটে আছে? কদম ফুল, কদম কদম ফয়সলা ফুল হবে। নয়ের পাঁচ দেখো, গাইতে না জানলেও গানের তালে নাচতে পারি। তাহলে গাইতে জানে না কিন্তু গানের তালে নাচতে পারে কে? নন্দ, দন্ত ন দন্ত নয় দয় নন্দ। নন্দকে বিনা মিনার ভাই হচ্ছে নন্দ। তাহলে এর মধ্যে দিয়েই কিন্তু সমস্ত প্রশ্ন আমাদের সমাধান হয়ে গেল। একসাথে চারটে পেজ আমরা কমপ্লিট করলাম, তিয়াত্তর, চুয়াত্তর, সাতাত্তর, একাশি। তাই ভিডিওটা একটু বড় হয়ে যাবে। আশা করি প্রত্যেকে ভিডিওটা সম্পূর্ণ দেখবে আর উপকৃত হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।